আসসালামু আলাইকুম, welcome করছি তৌহিদস special care chemistry plus job ম্যাথে। আজ আমরা আলোচনা করব চাকরি প্রত্যাশীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। আজকে আমাদের অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা জানার আগে আমাদেরকে জানতে হবে অঙ্ক কি, সংখ্যা কি। ধীরে ধীরে আমাদের এগোতে হবে। আমরা নিয়মিত বাস্তব সংখ্যা সম্পর্কে ক্লাস নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানি অঙ্ক কাকে বলে। গণিতের দশটি প্রতীকের মাধ্যমে বিভিন্ন ধরনের হিসাব নিকাশের জন্য যে প্রতীকগুলো ব্যবহার করা হয় সেগুলোকে বাস্তব সংখ্যা বলে। যেমন আমরা শূন্য থেকে শুরু করে শূন্য, এক, দুই এভাবে শুরু করে নয় পর্যন্ত মোট দশটা যে প্রতীক আছে, দশটা প্রতীক দ্বারা হিসাব নিকাশ করে থাকি। এই দশটা প্রতীককেই অঙ্ক বলে। এখন অঙ্ক তো বুঝলাম, তাহলে সংখ্যা কি? সংখ্যা সংখ্যা হলে এই অঙ্কগুলো এক বা একাধিক অঙ্ক পাশাপাশি বসে যে মান প্রকাশ করে তাকেই সংখ্যা বলে। যেমন এক বা একাধিক, এই যে যে অঙ্কগুলো লিখছি এক, দুই, তিন, এগুলো সবই এক একটা সংখ্যা। আবার যদি এক দুই পাশাপাশি বসে আমরা বারো বুঝি, এই এক আর দুই এটাও কিন্তু বারো একটা সংখ্যা। অর্থাৎ অঙ্কগুলো পাশাপাশি বসে সংখ্যা প্রকাশ করতে পারে। সংখ্যাটা অনির্দিষ্ট পর্যন্ত হতে পারে, যেমন এক, দুই, তিন, চার এভাবে আরও অনেক হতে পারে। এখন আমরা দেখব সংখ্যার প্রকারভেদ। সংখ্যা সংখ্যাকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা এবং অবাস্তব সংখ্যা কাকে বলে সেটা আমাদেরকে ক্লিয়ারলি জানতে হবে। বাস্তব সংখ্যা, যে সংখ্যাকে বর্গ করলে ধনাত্মক কোনো মান পাওয়া যায় তাকে বাস্তব সংখ্যা বলে। আমি আবারও বলছি, একটু সুন্দরভাবে দেখে নিন। যে সংখ্যাকে বর্গ করলে, বর্গ আমরা যেটাকে স্কোয়ার বলি, স্কোয়ার করলে বা বর্গ করলে ধনাত্মক মান পাওয়া যায় তাকে বাস্তব সংখ্যা বলে। দেখেন আমি যদি চারকে বর্গ করি অর্থাৎ স্কোয়ার করি তাহলে হয় ষোলো। ঠিক একইভাবে যদি তিনকে স্কোয়ার করি তাহলে হয় নয়। এই যাকে স্কোয়ার করেছি সেটাই হচ্ছে বাস্তব সংখ্যা। এখন যদি আমি মাইনাস পাঁচকে স্কোয়ার করি, আপনারা জানেন মাইনাস পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ হয়। তো এই মাইনাস পাঁচ একে স্কোয়ার করে একটা ধনাত্মক মান পেয়েছি, এটা কিন্তু একটা ধনাত্মক মান, এটাও একটা ধনাত্মক মান, এটাও একটা ধনাত্মক মান। এখানে চার, তিন, মাইনাস পাঁচ এগুলো সবই বাস্তব সংখ্যা।
এখন বাস্তব সংখ্যা তো শিখলাম, বাস্তব সংখ্যার আমি আরেকটা সংজ্ঞা বলতে পারি, সেটা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে আমরা একসাথে বাস্তব সংখ্যা বলতে পারি। এখন আমরা জানব অবাস্তব সংখ্যা কাকে বলে। যে সকল সংখ্যাকে বর্গ করলে অর্থাৎ স্কোয়ার করলে কোনো ধনাত্মক মান পাওয়া যায় না বা ঋণাত্মক মান পাওয়া যায়, তাদেরকে অবাস্তব সংখ্যা বলে। যেমন আমি যদি লিখি মাইনাস ওয়ান এর রুট, অর্থাৎ রুট ওভার মাইনাস ওয়ান, এটা যদি স্কোয়ার করি বা বর্গ করি তাহলে আপনার মান আসছে মাইনাস ওয়ান। একটু খেয়াল করে দেখবেন রুটের ভিতরে কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে তো আমরা সেটাকে বর্গ করলে মাইনাস বা ধনাত্মক ঋণাত্মক মান পাই। এই যে যে সংখ্যাটা বর্গ করলাম রুট ওভার মাইনাস ওয়ান, ঠিক একইভাবে root over minus two, root over minus three, এই ধরনের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে অবাস্তব সংখ্যা বলা হয়। অবাস্তব সংখ্যাকে আই দ্বারা প্রকাশ করা হয়, I equal root over minus one. এটা আমরা একটু জেনে রাখবো। আমরা অবাস্তব সংখ্যা সম্পর্কে পরে আলোচনা করব, আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা সম্পর্কে। বাস্তব সংখ্যা দুই প্রকার। বাস্তব সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে মূলদ আর একটা অমূলদ। আমাদের আজকের ক্লাসের আলোচনা থাকবে মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে। মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে বা লব বা হর আকারে অথবা আমরা গণিতের ভাষায় বলে থাকি পি বাই কিউ আকারে, এটা প্রতীকের মাধ্যমে প্রকাশ করে প্রকাশ করা যায়, তাদেরকে মূলদ সংখ্যা বলে। আচ্ছা, এখানে কিউ এর মান জিরো হতে পারবে না। কিউ এর মান যদি জিরো হয় তাহলে এই সংখ্যার কোনো মান থাকে না। আর লব আর হর আকারে যদি প্রকাশ করি তাহলে হর not equal zero হবে, অর্থাৎ হরের মানও জিরো হতে পারবে না। তো যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এবং যেখানে হর এর মান জিরো হবে না সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। এখন এটা তো আমাদের বইয়ের ভাষার একটা সংজ্ঞা গেল, কিন্তু আমরা যদি একটু ভালো মতো করে নিজের ভাষায় বুঝতে চাই তাহলে কিভাবে বুঝবো? নিজের ভাষায় বুঝতে চাইলে আমি যেটা বলি যে মূলদ সংখ্যা যে সকল সংখ্যার নির্দিষ্ট মান আছে বা নির্দিষ্ট মান বা যাকে থেমে যেতে হয়, যাকে থামিয়ে দেওয়া যায়, যার মান নির্দিষ্টতা প্রকাশ করে তাকে মূলদ সংখ্যা বলে। আচ্ছা, এটা কেমন? যেমন আপনি ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো মান, এখানে আপনি দুই লিখতে পারেন। এই দুইয়ের মানটা কিন্তু নির্দিষ্ট। দুইয়ের পরে একটা দশমিক দিলেন, দুই দশমিক দুই। এই দুই দশমিক দুই এখানে দেখেন দশমিকের পরে একটা সংখ্যা লিখছি, ওটা নির্দিষ্ট হয়ে গেছে, ওটা থেমে গেছে আমি বলতে পারি। ঠিক একইভাবে যদি আবার এটাকে আমি আরেকটু বেশি করে লিখি, দুই দশমিক ছয় পাঁচ সাত, এখানেও দেখতে পাচ্ছি যে এই মানটাও থেমে গেছে। তো যে মানটা থেমে যাচ্ছে, যে মানটা নির্দিষ্টতা প্রকাশ করছে, সেইগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। এই মূলদ সংখ্যার ক্ষেত্রে আবার আরেকটু অনির্দিষ্টতা বোঝালেও মূলদ সংখ্যা হয়। সেটা আবার কেমন? যেমন ধরেন আমি লিখলাম এক দশমিক তিন তিন, শুধু একের দশমিকের পরে অনেকগুলো তিন আছে। আচ্ছা, এই অনেকগুলো তিন থাকলে আমরা কি করি, এক দশমিক তিন তিনের উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিই। যে সকল সংখ্যাকে এইভাবে পৌনঃপুনিক আকারে প্রকাশ করা হয়, অথবা আমি এটাকে বলতে পারি আবৃত দশমিক সংখ্যা যেগুলো, সেগুলো মূলদ সংখ্যা হয়ে থাকে। এখন আমরা জানব মূলদ সংখ্যা চেনার উপায়। মূলদ সংখ্যা চেনার উপায় হচ্ছে শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা। যেরকম শূন্য, এক, দুই, দুই বাই নয়, আট বাই পনেরো, জাস্ট এ ধরনের যতগুলো সংখ্যা আছে, যতগুলো সংখ্যাকে আমরা শূন্য সহ যতগুলো সংখ্যা প্রকাশ করতে পারছি বা ভগ্নাংশ আকারে যে সংখ্যাগুলো লিখতে পারছি সবগুলোই মূলদ সংখ্যা। যে সংখ্যাগুলো পূর্ণতা প্রকাশ করে, অর্থাৎ পূর্ণ সংখ্যা আছে, যেরকম এখানে এক, দুই, এগুলো মূলদ সংখ্যা। আবার পূর্ণ বর্গ সংখ্যা যেগুলো আছে তাদের যদি রুট করা হয়, রুট মানে বর্গমূল করা হয়, সেগুলো মূলদ সংখ্যা হয়ে থাকে। যেরকম পূর্ণ বর্গ সংখ্যা বলতে আমরা বুঝি এক, চার, নয়, ষোলো, পঁচিশ, যে সকল সংখ্যাকে মানে একই সংখ্যা দুইবার গুণ করে যে মানগুলো পাওয়া যায় সেগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলি। যেরকম এক গুণ এক, এটা হচ্ছে এক, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। দুই গুণ দুই, এটাকেও বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তিন গুণ তিন সমান নয়, নয়ও একটা পূর্ণবর্গ সংখ্যা। এভাবে আমি যদি আরও লিখি তাহলে ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো। জাস্ট আমি এখন একশো পর্যন্ত লিখলাম। যখন আমার বর্গ সংখ্যার ক্লাস আসবে তখন অবশ্যই আরও বেশি লিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা এখান থেকে দেখে নিই যে এই সকল পূর্ণ বর্গ সংখ্যার রুট করলে, এই যে নয়, নয় রুট করলাম, ষোলো রুট করলাম, বলা হচ্ছে যে পূর্ণ বর্গ সংখ্যার রুট করলে যে মানটা পাওয়া যাবে সেটাও হবে মূলদ সংখ্যা। আবার পূর্ণ ঘন সংখ্যা, একই সংখ্যাকে তিনবার গুণ করা, যেরকম এক গুণ এক গুণ এক সমান এক, দুই গুণ দুই গুণ দুই সমান আট, তিন গুণ তিন গুণ তিন সমান সাতাশ। এখানে আমরা এই তিনটা সংখ্যা নিলাম, আরও অনেক সংখ্যা নিতে পারি। তো এখানে এক যেরকম একটা পূর্ণ ঘন সংখ্যা, আট পূর্ণ ঘন সংখ্যা, সাতাশও পূর্ণ ঘন সংখ্যা। এই পূর্ণ ঘন সংখ্যাগুলোকে ঘনমূল করলে, ঘনমূলটাকে আমরা এভাবে প্রকাশ করি, ঘনমূল, এই যে রুটের উপর একটা তিন লিখে আমরা এভাবে প্রকাশ করে থাকি। এই ঘনমূল করলে যে মান পাওয়া যায় সেটাও একটা মূলদ সংখ্যা। দশমিকের পরে যদি মূলদ সংখ্যা চেনার আরেকটা নিয়ম হচ্ছে দশমিকের পরে যদি নির্দিষ্ট মান থাকে, দুই দশমিক দুই পাঁচ নির্দিষ্ট হয়ে গেছে, এখানে যদি আমি আবার লিখি তিন দশমিক চার পাঁচ ছয়, এই যে দশমিকের পরে নির্দিষ্ট কোনো সংখ্যা থাকলে, নির্দিষ্টভাবে কোনো সংখ্যা যদি থেকে থাকে তাহলে সেই সংখ্যাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। আরেকটা হচ্ছে দশমিকের পরে একই সংখ্যা বারবার লিখলে, একই সংখ্যা বারবার লিখলে তাকে আমরা পৌনঃপুনিক বা আবৃত সংখ্যা হিসেবে প্রকাশ করি। এই আবৃত দশমিক সংখ্যাগুলোকেও মূলদ সংখ্যা বলা হয়ে থাকে। আমরা মোটামুটি চারটা পাঁচটা মূলদ সংখ্যা চেনার নিয়ম জানতে পারলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা জানবো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ঠিক বিপরীতটাই হলো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাই ছিল যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, আর অমূলদটা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। আচ্ছা, এখানে যদি অমূলদ সংখ্যা এই পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় সেই সংখ্যাগুলো হবে এরকম। বেশিরভাগ ক্ষেত্রে বোঝার বা চেনার সবচেয়ে সহজ উপায় হলো দশমিকের পরে কোনো মান নির্দিষ্ট থাকবে না, বারবার চেঞ্জ হতে থাকবে। যেমন আমি যদি লিখি দুই দশমিক এক ছয় এক চার তিন পাঁচ দুই নয়, দেখেন এখানে প্রথমে দশমিকের পরে এক ছয় এক চার তিন পাঁচ দুই নয়, এরপরে আরও কত সংখ্যা আসবে আমি জানি না। তো যখন আমি দশমিকের পরে সংখ্যাগুলো নির্দিষ্টভাবে বোঝাতে পারছি না, আবার এখানে শেষ হয়নি, আমি ডট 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 চিহ্ন দিয়ে রাখছি, তার মানে এটা শেষও হয়নি। যেহেতু শেষও হয়নি, আবার একই সংখ্যা বারবার না, এরাই হচ্ছে অমূলদ সংখ্যা। এদেরকে পি বাই কিউ বা কোনো ভগ্নাংশ আকারে, লব বাই হর আকারে প্রকাশ করা যায় না। যেহেতু এদেরকে প্রকাশ করা যাচ্ছে না, এরা সবই অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা চেনার নিয়ম হচ্ছে আমাদের, আমরা যে মৌলিক সংখ্যা চিনি, মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এই মৌলিক সংখ্যাগুলো রুট করলে মূলত আমরা বলে থাকি যে অমূলদ সংখ্যা হয়। আমাদের ক্লাস নাইন টেনে কিছু প্রমাণ ছিল, রুট ওভার টু মূলদ সংখ্যা, root over three sorry root over two অমূলদ সংখ্যা প্রমাণ করুন, রুট ওভার থ্রি অমূলদ সংখ্যা প্রমাণ করুন, এই ধরনের প্রমাণ ছিল। তো আমরা সেই সময় এই প্রমাণগুলো করে আসছি। তো তখন দেখেছি যে মৌলিক সংখ্যাগুলো তার রুট করলে বা বর্গমূল করলে অমূলদ সংখ্যা হয়। কিন্তু এখন আমরা আরেকটা তথ্য জানবো, সেটা হচ্ছে যে সকল পূর্ণবর্গ সংখ্যা আছে, মূলদ সংখ্যায় বলেছিলাম যে সকল পূর্ণবর্গ সংখ্যা আছে সেগুলোকে যদি বর্গমূল করা হয় তাহলে মূলদ সংখ্যা পাওয়া যায়, আর পূর্ণ বর্গ সংখ্যা বাদে যেগুলো আছে সেইগুলোকে যদি বর্গ করা হয় তাহলে অমূলদ সংখ্যা পাওয়া যায়। যেরকম পূর্ণবর্গ সংখ্যা আমি লিখেছিলাম, একটু খেয়াল করে দেখবেন, এক, চার, নয়, ষোলো। আমি এইগুলোর ভিতর থেকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে এক বাদে যদি দুইয়ের রুট করি অমূলদ সংখ্যা, তিনের রুট করি অমূলদ সংখ্যা, পাঁচের রুট করি অমূলদ সংখ্যা, এগুলো বাদে লিখছি, ছয়ের রুট করি অমূলদ সংখ্যা। এই যে এই মানগুলো সবই অমূলদ সংখ্যা। ঠিক একইভাবে পূর্ণ ঘন সংখ্যা বাদে বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি আমি ঘনমূল করি, পূর্ণ ঘন সংখ্যা ছিল এক, আট, সাতাশ, এইগুলা যদি আমি এখন এর বাইরে যে সংখ্যাগুলো আছে দুই, দুইয়ের ঘনমূল করলে যে মানটা পাবো সেটা অবশ্যই অমূলদ সংখ্যা। আবার যদি চারের ঘনমূল করি সেটাও অমূলদ সংখ্যা, ছয়ের ঘনমূল করি সেটাও অমূলদ সংখ্যা, তিন কিন্তু আটের ঘনমূল করলে সেটা আবার মূলদ সংখ্যা, কারণ আট একটা পূর্ণ ঘন সংখ্যা। আর হচ্ছে যদি কখনো কোনো অমূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা গুণ করা হয়, বিষয়টা একটু খেয়াল করবেন, কোনো অমূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা গুণ করা হচ্ছে তাহলে সেটা অমূলদ সংখ্যা, আবার অমূলদ সংখ্যার সাথে অমূলদ সংখ্যা গুণ করা হচ্ছে সেটাও অমূলদ সংখ্যা। তো আমরা একটু দেখি, রুট ওভার টু গুণিত রুট ওভার থ্রি, এটা অবশ্যই রুট ওভার সিক্স হচ্ছে, এটা একটা অমূলদ সংখ্যা। এই ধরনের যে মানগুলো আসবে সেগুলো অমূলদ সংখ্যা। তবে যদি একই অমূলদ সংখ্যা গুণ করা হয়, যেরকম রুট টু গুণ রুট টু, দুইটাই কিন্তু অমূলদ সংখ্যা, এদেরকে গুণ করলে রুট টু এর স্কোয়ার সমান টু হয়, এটা আবার মূলদ সংখ্যা হয়ে যায়। তো একই মূলদ অমূলদ সংখ্যা যদি গুণ করা হয় তাহলে সেটা হচ্ছে আবার মূলদ সংখ্যা, কিন্তু ভিন্ন ভিন্ন অমূলদ সংখ্যা গুণ করলে সেটা অবশ্যই অমূলদ সংখ্যা হয়। আবার যদি কোনো একটা নির্দিষ্ট সংখ্যার সাথে একটা মূলদ সংখ্যার সাথে একটা অমূলদ সংখ্যা গুণ করলাম, সেই মানটা অবশ্যই অমূলদ সংখ্যা। তো আশা করি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার পার্থক্য বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।